ইলা ধান বেশি টাকা পাবো না।
ধানটা পাম তে কত?
তো ধানের যে অবস্থা, ধানলা ভালো করে কাটিবা টাটিবা পারির নাই, ধানলা তাও পাবো দুই তিন হাজার টাকা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও কাকা, তুমি চরটা কেন মারলো? মোর বিড়িটা ফেলি দিল।
তো বিড়ি কাই খাবা কইল? ধানলা যদি জ্বলে গেলে এলাই তুই কি পয়সাটা দিলে হয়?
কেন মোর পয়সা দিয়া খাইছু, তোর পয়সা দিয়া কি খাইছু বিড়ি?
দিম একটা টানি একটা তো সত্তর দিম না।
ও কাকা, এলে পাটা না, এলে সোনা সোনা।
আ তো শিখাই নিলা ধান না গিলা সোনা।
আর কি হবে না, এর বাম্মা তো শিখাই নেই।
কাকা তো ঠিকই কইছি, ধানের যে দাম দেখে মনে হচ্ছে সোনারের দাম।
মারে আসলাম মারে।
হিসাবে তো মনে হচ্ছে এলে সোনা।
কাকা, ধানলা তো দেখে মনে হচ্ছে সোনারের মতো দাম হইছে।
সোনার যে দাম এক লাখ টাকা ভরি, ওই হিসাব করে মই একটা দিয়ে দিম। মোটে পাঁচ কুইন্টাল ধান আছে। ধানলা নিব তো না, নাইলে অত ফেঁকা দেখাই না। সাড়ে টাকা কহছি, সাড়ে চার, সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে তিন। নিব তো নে, না নিতে যদি চলে যা।
মোক মারলো কেনে?
মার খেবা কাতলা করে বেড়াচ্ছি তা মার খেবা নিছি কি? ধানলা জেলা যে জ্বলে গেলে তুই কি পয়সা কি দিলে হয়? বোম ফুটাবে তো অতি যায় ফুটা, এটা কোনটা বোম ফুটাচ্ছি দেখা পাচ্ছি তো, এটা ধানলা। যা অতি যায় ফুটা।
ए, गाड़ी स्टार्ट कर।
দেখাই দি কাকা, চেঙালা কেঙ্গো বেড়াছে। এলা যে বোম দেয়, এটা যে একলা যে কোনো হয়ে গেল, এলা দণ্ডটা কাই দিল হয়?
তুই শুয়াটা কেন মারলো?
এটা মারিবা নিছে, মারিবার কামলা করে বেড়াছে।
কাকা, আঙ্গ ছুয়ালা কিন্তু মারা যায় না কিন্তু, উনকো মারছেন না, এ দেখিবেন কোন দিন আসে না তোমার ঝান টান জ্বলা দিবে, এটা তোমার বরবাদ হয়ে যাবেন। আর সেটা ছুয়ালাকে দৌড়িয়ে পড়বেন, সেটা তোমার পোদ মারা যাবেন।
কাকা, মোর মাটা ঠিক হইল নেই, ছুয়াটা ছুয়াটা যে আরো যে আইসে যে মুঝে ধানলা যে জ্বলাই দেয়, সেটা তো মুই বরবাদ হয়ে যাম।
হ্যাঁ, এটা কথাও ঠিক।
যাও ছুয়াটা ডেকে আনো।
ধানলা নিগাম তো নিগাও কাকা, এমনি একটা দুর্ঘটনা এনা ঘটে গেল, নাইলে এলা দেখলে নাইলে কোনো হয়ে গেল।
এ কোন কোনো হোক, আগত তোমার ছুয়াটা দেখো, তারপরে আমার ধান টান তামান কিছু নিব।
নিগাও তাড়াতাড়ি।
ছুয়াটা আবার চকলেট টকলেট খিলাও।
কাকা দাও একটা হিসাব করে একটা দাও, কত দিবেন?
কত আর দিমো, ধান গিলা তো ভালো করে কাটিয়া পারে নাই, করার কথা গিলা নিবেন আর কত নেন চাই।
এ চাই না, এ পাঁচ দাও, আমার হাজিরা টাজিরা আরো নাই আরো আমার ও আমার পায়ে আমার এটা লাতা উঠে যাবে।
কাটিয়া পারে নাই না ধান গিলা চাইরে নি।
এ এ শুন, বাদ দে, পাশে দে। আর যদি গড়া টড়া যদি কাটিয়ে যদি অসুবিধা হয়
টাকা চাইরা যদি দেন তাহলে নেছি, যদি না নেন তাহলে বাদ দিয়ে দাও, আমরা গিয়ে নি।
এ আমাকে নি যত দাম তো আছে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
राजू यार तू खुश।
কাকা তো ঠিকই কইন, চাইরে দিয়ে দিবে পানি। ধান তো বেগা খালি বাড়ি পড়ে আছে। কাকাটা ডাকাম নাকি সাড়ে চারে একটা দামাদর করে কাকাটা ডাকাও। এ কাকা,
নানি নানি তোমার ধান নানি
নানি নানি তোমার ধান নানি।
এ নিগা নিগা নিগা, এ একটা দামাদর করে দেন।
কি কয় ক
এ দেও কত দিবেন?
দে তিন দে এবার।
এ তিন না, আমার এমনি লস হচ্ছে, তোমার পাঁচ হইনি তাহলে তোমার। এ কাকা তোমারটা হোক আমারটা হোক, মধ্যতে একটা হিসাব করে সাড়ে চার দেন এটা।
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে ধানলা সাড়ে চারিয়ে নিমো। তোমরা একটা কাজ করো, কালি বাড়ি তো হেন, কালি আমরা নিগিবে আসবো ধান গিলা,
গাড়ি ঘোড়া আনিমো।
কালি গাড়ি আনিবা নিগিবে, এলে তো মাথাত করে নিগা মানে কালি আমরা নিয়ে
তা পয়সাটা পয়সাটা কি আজই কি দিবেন?
না আজি না আজি নাদি নাদি আজি পয়সা দেবে না, কালি যদি বাড়ির যদি না হয় কালি দেওয়া আজি দেওয়া যাবে না, কালি যারা ধানলা নিগামো তোমার বাড়িতে আমি সেটা দিয়ে দিব।
হ্যাঁ পয়সা পয়সা আজি দিদি, এ আজি দিদি পয়সাটা। হ্যাঁ কালি কে। হ্যাঁ
তা তোমরা তো এমনি আছে না কাঁথা পাল্টান, কালি যে কাঁথা যে পাল্টান আর আমরা কোনো দিবানি, এমনি তো এমনি মুই ডাকাই আননু।
ঠিক আছে, আমরা কালি আসবো, তো আমরা এলা যাই বাড়ি, বাড়ির কটা শাক বাড়ির কটা শাক পিঠা আনিবা না, আমরা যাই।
হ্যাঁ তাহলে
হুম হ্যাঁ
যাও, কালি কিন্তু চলে আইসেন।
হ্যাঁ ঠিক আছে।
ওই কাকা কালি কিন্তু আমার জন্য মাউন্টেন ডিউ দুইটা কিন্তু।
गाड़ी स्टार्ट कर।
তাহলে ডান্সিং।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।